প্রিয় বন্ধুরা, হ্যাপি ইরানে নতুন আপডেট আসার পর অনেকেই বুঝতেছে না যে দাদা আমি ডিপোজিট কিভাবে করব, আমার ডিপোজিট করতে সমস্যা হচ্ছে, আমি ডিপোজিট বুঝতেছি না, এরকম সমস্যা অনেকেরই দেখা যায়। কেউ কেউ আবার নতুন আপডেট হ্যাপি ইরানে আসার পর ডিপোজিট করতে করতে ফেল করতে পেলেন, কেউ ডিপোজিট করেও তাদের সমস্যার সমাধান করতে পারে না। আজ তাদের জন্য এই ভিডিও। তাহলে কথা নয়, চলো আগে ডিপোজিট কিভাবে করবেন নতুন আপডেট আসার পর আপনাদের দেখিয়ে দেই যে সর্বপ্রথম আপনাদের কিভাবে ডিপোজিট করতে হবে। এইভাবে হ্যাপি ইরানে আসার পর আপনাদের যে টাকা নামে অপশনটা আছে আপনারা ওখানেও অ্যাড করতে পারেন, এই যে ডিপোজিট নামে এখানেও অ্যাড করতে পারেন। তাহলে চলেন আমরা ডিপোজিটে যাই। ডিপোজিটে আসার পর আপনি আপনি কত টাকা রিচার্জ করবেন, একশো, তিনশো, পাঁচশো, দশ হাজার, তিন হাজার, বিশ হাজার, এরকম আপনারা যে এরকম যেরকম অপশন আছে আপনারা চাইলে সেখানে সেই অপশন অনুযায়ী আপনি একটা ক্লিক করে এখানে অ্যাড ক্যাশে যাবেন। অ্যাড ক্যাশে যাওয়ার পর অ্যাড ক্যাশে যাওয়ার পর আপনাদের যে পেমেন্ট চ্যালেঞ্জগুলো আছে চ্যানেলে আপনাকে নিয়ে যাবে। আপনি বিকাশ দেবেন না নগদ দেবেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আপনার যেখানে যে চ্যানেলে টাকা থাকবে সে চ্যানেল আমি সিলেক্ট করবেন। আমি মনে করেন বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এখানে তারা দেখাচ্ছে যে সেন্ড মানি তিনশো টাকা, তাদের এই যে এই নাম্বারে টাকাটি পাঠাতে হবে। এই নাম্বারে আপনারা কপি করে নেওয়ার পর এই নাম্বারটা কপি করে নেওয়ার পর আমি মনে করেন এই নাম্বারটা কপি করে নিলাম। নেওয়ার পর আমি বিকাশে চলে গেলাম। বিকাশে চলে যাওয়ার পর বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা আপনারা এইভাবে আপনারা এইভাবে আপনার এইভাবে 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 আপনার অ্যাকাউন্টে যাওয়ার পর মনে হয় আমার বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা যদি পিনকোড দেওয়ার পর পিনকোড দেওয়ার পর আপনার আপনার যে ব্যালেন্স আছে ব্যালেন্স থেকে আমি সেন্ড মানিতে গেলাম। সেন্ড মানিতে যাওয়ার পর আমি নাম্বারটা এখানে পেমেন্ট করলাম। পেমেন্ট করার পর পরবর্তী ধাপে গেলাম। যাওয়ার পর এখান থেকে যত পয়সা আপনি সেন্ড করবেন, এই যে আমার নাম্বারটি, আমি এই নাম্বারে মনে করেন তিনশো টাকা দিব। দেওয়ার পর এটা পরবর্তী ধাপে দেওয়ার পর যেখানে আপনার লেনদেন ট্রানজ্যাকশান আইডিটা পাওয়া যাবে সেই ট্রানজ্যাকশান আইডিটি আপনি কপি করে নেওয়া কপি করে নেওয়ার পর আপনি কপি করে নেওয়ার পর আপনি আবার ওইখানে আসবেন। আপনি যে বিকাশে লেনদেন করছেন তার যে ট্রানজ্যাকশান আইডিটা দশ সংখ্যার, সেখানে এখানে টাইপ করে আপনি এখানে বসে দেবেন। মনে করেন আমি এখানে দশ সংখ্যার আমি লেনদেন করেছি, এখানে দশ সংখ্যার একটা ট্রানজ্যাকশান আইডি দিচ্ছি। দেওয়ার পর এই যে পেমেন্ট নিশ্চিত করুন, এই পেমেন্ট নিশ্চিত করার পর আমার সফলভাবে দাখিল করা হলো। এই যে এইভাবে যখন দেখাবে তখন আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এই যে আপনার এখানে আসবেন, আসার পরে দেখবেন আমার সিস্টেম চেক অ্যাড ক্যাশ তিনশো টাকা আমি বিকাশের মাধ্যমে তাদের অ্যাড ক্যাশ করছি। তারা এই যে তাদের আমার আইডি অর্ডার নাম্বার, এখানে আমাদের অর্ডার নাম্বার দেওয়া আছে। এইভাবে আপনি সম্পূর্ণভাবে একবারে সঠিকভাবে আপনি এভাবে করলে আপনার দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার টাকাটি অ্যাড ক্যাশ হয়ে যাবে। এটা কোনো সন্দেহ নেই, নিশ্চিতভাবে আপনার টাকাটি অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তাই আমি বলতে চাই প্রিয় বন্ধুরা, আমার এই যে ভিডিওটি আছে, আপনি এই ভিডিওটি দেখে দেখে আপনি অ্যাড ক্যাশ করবেন, অবশ্যই আপনার টাকাটি কোনো ভেজাল হবে না, সঠিকভাবে আপনার অ্যাকাউন্টে যোগ হবে এবং আপনি অনায়াসে এখান থেকে গেম খেলে টাকা উইথড্র নিতে পারবেন। তাই বন্ধুরা, আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার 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 ভিডিও লিঙ্ক থেকে কমেন্ট বক্সে আপনার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে খেলবেন, সম্পূর্ণভাবে আপনি হি বিজয়ী হতে পারবেন। আর আমার যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, আমি সম্পূর্ণভাবে আপনার সমস্যার সমাধান করে দেব।